ভাইয়ের আমার এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এটা হলো বারো মাসের কালিমের বাচ্চা। এই দেখেন, এই বাচ্চাগুলো সম্পূর্ণ ছাড়া, উন্মুক্ত, এগুলো ভয় পায় না, ঠিক আছে। যে ভাইয়েরা নিয়ে আর ইচ্ছুক চাইলে নিতে পারেন, পাইকারি অথবা খুচরা যেভাবে হোক যেভাবে আপনি নিতে পারবেন। পাইকারি চাইলে পাইকারিও, বা এক জোড়া চাইলে এক জোড়া নিতে পারবেন। এটা হচ্ছে বারো মাসের কালিমের বাচ্চা, বছরে চারবার বাচ্চা দেয় এগুলা। চাইলে দেখেন এগুলা নিতে পারেন। এই যে এই ছাড়া, সম্পূর্ণ ছাড়া, এই দেখেন সম্পূর্ণ ছাড়া, সম্পূর্ণ ছাড়া কালিম। এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এই যে প্রতিটা বারো মাসের কালিমের বাচ্চা। আর এই একটা মেয়ে আছে, মেয়ে পাখি, এটা রানিং। আর এই যে এই যে এগুলো হলো তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা, এগুলো তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা। এই এগুলো এই দেখেন, এগুলো চাইলে আপনার যারা নেওয়ার ইচ্ছুক নিতে পারেন। সম্পূর্ণ ছাড়া, ভয় পায় না। এই দেখছেন, ভয় পায় না, হাতের কাছে, ভয় পায় না। চাইলে আপনারা সবাই নিতে পারেন।
আমি যখন আইছি আমি কই দাদিমা
যারা যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এই তিন মাস সাড়ে তিন মাস, এই হলো সাড়ে তিন মাসের বাচ্চা।
হ্যাঁ, মাথা উকুন হইলেই চাইবার
এগুলো হইলো তিন মাসের বাচ্চা। ওগুলো দেখেন, এই যে
বয় ওই যে না, গাইমা না মাথা চাইবার গেছি, গাইমা ভিজাইছি গা।
এই যে এগুলো দেখেন, সম্পূর্ণ ছাড়া, সম্পূর্ণ ছাড়া বাচ্চা। চাইলে আপনারা নিতে পারেন এবং যোগাযোগ করবেন।
উইছে আমনে টাকা গেছে গা, সুমা ফোন দিছে গা, মাথা
এইটা হলো সিঙ্গেল মেয়ে, ডিম পাড়া।
কাল সকালেই কই।